হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপনি নিয়ে। এটা বন্ধুরা দেড় হাজার ওয়াটের মোটর আছে বন্ধুরা, Zeeja কোম্পানির নিউ মডেলের গাড়ি বন্ধুরা। তো এই গাড়িটার প্রবলেম হচ্ছে তোমার ব্রেক মারলে উঁচু জায়গায় গাড়িটা উঠছে না। তো ব্রেক মারলে যে সেন্সরটা নেয় সেই সেন্সরের লাইনটা নিচ্ছে বলে ব্রেক মারলে গাড়িটা আর অন হচ্ছে না। তো আমাদেরকে আমাদের ব্রেকের যে সেন্সরের যে তারটা আছে বন্ধুরা, এটা আমাদেরকে খুলে নিতে হবে। তো তাহলে উঁচু জায়গায় উঠতে গেলে ব্রেক মেরে রাখলেও আমাদের লাইনটা নেবে। তো বন্ধুরা আমাদের এই হচ্ছে বন্ধুরা আমাদের মেন সেন্সর লাইনের জ্যাকটা, মানে যেটা আমাদের ব্রেক সুইচও কাজ করে, তো ব্রেকের লাইন। তো আমাদের এই হচ্ছে বন্ধুরা সেন্সরের জ্যাকের তারটা আমাদের খুঁজে নিতে হবে। এই তারটা ঠিক যেখানে যাচ্ছে ওয়ারিংয়ের এই যে হলুদ কালারের যে তারটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে এক গোছা তার আছে হলুদ কালার আর সবুজ কালার আছে, সিঙ্গেল একটা দাগ আছে সবুজের আর হলুদ কালার। এই তারটা তোমাদেরকে অনেক অনেক গাড়িতে এক এক রকম থাকে না, তো আমাদেরকে এই Zeeja কোম্পানি এই গাড়িতে সেম তারই পাবে তোমরা। তো আমাদের এই হলুদ কালারের তারটা আমাদের এই ওয়ারিং দিয়ে আমাদের পিছনের দিকে গিয়েছে। তো আমাদের পিছনের দিকটা দেখতে হবে। তো পিছনে এই ডিক্কি এই বক্সের ভেতরে আমাদের আছে, যেটা কন্ট্রোলারের সঙ্গে জয়েন হয়েছে। তো আমাদের এই ছোট আগে কালো বক্সটা আমাদের খুলে নিতে হবে। তো আমাদের এই যে তারটা ভালো করে তোমরা দেখে নাও, এই যে তারটাই আমাদেরকে লাইনটা যাচ্ছে কন্ট্রোলারকে সাপ্লাই করছে এই লাইনটা, এই লাইনটা আমাদেরকে খুলে দিতে হবে। এই আমরা ওপরের ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নেওয়ার পরে তোমরা জ্যাক দেখতে পারবে, মেল ফিমেল জ্যাক দেখতে পাবে, দুটো সকেট লাগানো। তো আমরা এই জ্যাকটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে জ্যাকটা দেখছো বন্ধুরা, বড় সাদা যে জ্যাকটা, এই জ্যাকটা আমাদেরকে এই জ্যাকের ভেতরে আমাদের এই তারের লাইনটা গিয়েছে। তোমরা দেখে নেবে কোন তারের লাইনে গিয়েছে। এই যে আমাদের হলুদ সবুজ তারটা, কিন্তু সব রকম তারটা তোমরা আগে যাচাই করে নেবে ওই তারটা সঠিক কিনা। তো আমাদের এই হচ্ছে তারটা আমাদের এখানে পেয়ে গেছি। তো আমাদের আগে প্লাগটা খুলে নিতে হবে। এই তারের প্লাগটা খুলে নিতে গেলে জ্যাকের এই সাইডটা আমাদের চাপতে হবে। এই মাথাটা চাপলে, ক্লিপটা চাপলে জ্যাকটা খুলে যাবে। তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি আমি, এইটা চাপলে আবার বেরিয়ে যাবে। তো আমাদের এই জ্যাকটা রাখতে হবে, যেটা ফিমেল জ্যাকটা, এই ফিমেল জ্যাকটা আমাদেরকে যে হলুদ কালারের তারের সঙ্গে একটা সিঙ্গেল একটা সবুজ কালারের ডাড়া কাটার দাগ আছে, এই তারটাই আমাদের খুলতে হবে। তার আগে আমাদের নোজ প্লাস দিয়ে আমাদের এটা খুলে নেব। ওপরের যে হলুদ অংশটা দেখতে পাচ্ছ মাঝখানে প্লাস্টিকটা খুলে নিলে পিনটা খুব সহজেই বেরিয়ে যাবে। আর এই হলুদ অংশটা না বার করলে তোমাদের এই ক্যাপলার বেরোবে না, পিনটা বেরোবে না। তো তার জন্য আমরা একটা পিন নিয়ে নিয়েছি। তো এই পিন দিয়ে আমরা প্লাগের এই পিনটা আছে, পিনটাতে হালকা চাপলে প্লাগটা আমাদের বেরিয়ে যাবে, মানে সরি পিনটা বেরিয়ে যাবে, তারটা সকেটটা বেরিয়ে যাবে। একটা মেল যে পিন আছে এই পিনটা বেরিয়ে যাবে, হালকা করে চাপলেই পিনটা বেরিয়ে যাবে। তো আমার তারটা নিচে নিচে টানলে বেরিয়ে গেল। তো আমরা এটা বার করে নিয়েছি।
হুম।
তো এই তারটা আমরা আর কানেকশান করবো না, এটা কন্ট্রোলার থেকে যে তারটা ভায়া হয়েছে ওই তারটা বার করে নিয়েছি, খুলে নিয়েছি।
ওইটা
তো আমরা সেমভাবে যে
বারো টাকায় লাগিয়েছিলাম, বারো টাকায় লাগানোর পরে টু পয়েন্ট আনলি কত টাকা?
প্লাস্টিকটা খুলেছিলাম ঠিক সেই রকমভাবে আমরা প্লাস্টিকটা লাগিয়ে দেব। হালকা প্রেশার দেবে, লেগে যাবে ঘাটে।
টু পয়েন্ট আনলি তিনশো টাকা।
তো আমাদের এটা লাগানো হয়ে গেছে। তো আমরা ঠিক সেমভাবে আমরা জ্যাকটা লাগিয়ে দেব। আমরা এই কানেকশানটা খুলে দিয়েছি কারণ যাতে আর ওই লাইনটা ব্রেক মারলে যে সেন্সরটা হয়, যাতে ওই সেন্সরে যখন এই ব্রেক মারা হয় সেই লাইনটা বারো ইয়ে লাইনটা গেলে কন্ট্রোলারতে লাইনটা কেটে দেয়, যে লাইনটা ছেড়ে দেয়, যে মোটরটা রানিং হওয়াটাই বন্ধ হয়ে যায়, সেই বন্ধ হওয়াটা আমরা ছেড়ে দিয়ে খুলে দিয়েছি তারটা। তো আমরা এটা একটা ব্ল্যাক টেপ করে দেবো যাতে শর্ট সার্কিট না হয়। তো আমাদের কানেকশান প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা খুলে দিয়েছি মানে এর কোনো আর প্রবলেম হবে না ব্রেক মারলে। এইবার ব্রেক মারলেও গাড়িটা রানিং থাকবে। আগে এই তারটা লাগানো থাকলে ব্রেক মারলে রানিং থাকতো না, তখন ছেড়ে দিত, মোটর রানিং হতো না। সেই লাইনটার জন্য আমরা খুলে দিয়েছি। তা তোমরাও এরমভাবে যদি কোনো প্রবলেম দেখো, যদি অসুবিধা হয়, তা তোমরাও এরমভাবে খুলে নেবে জ্যাকটা। তো আমরা এবার প্লাস্টিকের কভারটা লাগিয়ে নেব। তো লাগিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং Prokash TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। তো বন্ধুরা, আমরা এবার গাড়িটা টেস্ট করে দেখছি, দেখতেই পাচ্ছি তোমরা এই ব্রেক মেরে রেখেছি, তাও আমাদের গাড়িটা রানিং হয়ে যাচ্ছে, রানিং হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
চালু জানো।
তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। So bye.
সব চেষ্টা করে।